এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি? আব্বার দেয় না আমি? হ্যাঁ? তা তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে দাও।
আর কান্দে লাভ নাই, কান্দে লাভ নাই। আমরা রিপন মিয়ারে নিয়ে হয়তো সবাই অনেকেই ভুল ভাবতেছি। আমার মনে হয় না যে রিপন মিয়া এমন একটা কাজ করতে পারে, কারণ আমরা জানি যে রিপন মিয়া একটা গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ। তার চলাফেরা, তার ভিডিও রীতিমতো আমরা সবাই দেখি সবসময়। রিপন মিয়া আমাদের জনপ্রিয় একজন লোক, তো আমরা রিপন মিয়ারে রীতিমতো সবাই ভুল বুঝতেছি। আমার মনে হয় না যে রিপন মিয়া এমন কাজ করতে পারে। তো আপনাদের মতামত কি সবাই জানাইবেন। তার মাঝে আমার আরেকটা কথা উঠলো। কথাটা হইছে যে আপনি এমনও বাবা মা আছে, আপনি যত কিছুই করেন না কেন তাদের মন আপনি কখনো জয় করতে পারবেন না। তবে আমি কি সবাইকে মিন করে এই কথাটা বলি নাই, গ্রাম অঞ্চলের সহজ সরল মানুষ, আমার মনে হয় না যে সে এই কাজটা করতে পারে। আর যাই হোক, সবাই আপনাদের মতামত জানাইবেন কমেন্টে, আপনাদের জনপ্রিয় রিপন মিয়া এমন কাজ করতে পারে কি পারে না।